বক্তব্য রাখছেন। তো এখন আমাদের সম্মুখে অল্প সময় কোরআন ও হাদিস দিয়ে দু চারটি কথা আলোচনা করে শোনাবেন হযরত মাওলানা ছামিদুল ইসলাম তাশরীফ সাহেব, উনি পানবাড়ি থেকে আইছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মুখে বসা আমার মুরব্বী বাবারা, আমি আপনাদেরকে সালাম দিলাম। আপনাদের সালামের জবাবটা আমি জোরে সোরে পাইলাম না। আমি আবারও সালাম দিচ্ছি, আপনারা জোরে সোরে সালামের জবাবটা ঘুরাবেন বলে আশা রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. হে বাবা ভেবে দেখো, হে বাবা ভেবে দেখো, বৈশালীর শান্তি কেন নাহি রে দুনিয়ায়। সকলের সাথে সাথে করেন। হে বাবা ভেবে দেখো বৈশালীর শান্তি কেন নাহি রে দুনিয়ায়। খাঁটি মুমিন নাহি গো দেশে, মুসলিম বেড়াই কাফের বেশে। খাঁটি মুমিন নাহি গো দেশে, মুসলিম বেড়াই কাফের বেশে। কথায় কথায় ব্যবহারে বেদিন বোঝা যায়। শান্তি কেন নাহি রে দুনিয়ায়। নামাজ রোজার ধার ধারি না, সত্য কথা কেউ বলি না। নামাজ রোজার ধার ধারি না, সত্য কথা কেউ বলি না। মিথ্যার সকল ফানা করিয়া বেড়ায়। শান্তি কেন নাহি রে দুনিয়ায়। সমস্ত তারিফ সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল গুনাহর কাছ থেকে ফারিগ করে নিয়ে এই জান্নাতের বাগানে এই মজমার মধ্যে বসার জন্য তৌফিক দান করেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি লাখো লাখো শুকরিয়া। তাই আমরা একবার একটু লফজের দ্বারা শুকরিয়া আদায় করি সবাই, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
তারপর জনাব রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে নবীকে সৃষ্টি না করলে আমরা এই দুনিয়ার বুকে আসতে পারতাম না, সেই নবীর প্রতি আমরা মহব্বতের সহিত দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাই মুহতারাম দোস্ত বুজুর্গ, সময় খুব কম, আমি সংক্ষেপের মাধ্যমে দু একটা কথা রাখবো, আপনারা শুনবেন বলে মনোযোগ দিয়ে ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। ভাই, আমরা কি সকলে আল্লাহর বান্দা? সকলে আল্লাহর মখলুক, আল্লাহর মখলুক কিনা? সকলে আমরা আল্লাহর বান্দা। আমরা এক সময় এমন, আমাদের যখন রুহ জগৎ ছিল, আমরা এমন জায়গায় ছিলাম, আলমে আরওয়াহ একটা জায়গা, সেই জায়গাতে আমরা ছিলাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেই জায়গা থেকে আমাদেরকে মায়ের গর্ভে দিয়েছে। মায়ের গর্ভে আসার পর আমরা মায়ের গর্ভে দিয়ে আবার দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়েছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেই রুহ জগতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে সকলকে একত্র করে রুহ জগতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিল, এ বান্দা শোনো, শোনো, এ বান্দা শোনো, আমি কি তোমাদের রব না? আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব না? ওই সময় আমরা সকলেই বলেছিলাম, হ্যাঁ জি, ক্বালু বালা, হ্যাঁ জি, আপনি আমাদের রব। কিন্তু ওই সময় আমরা আল্লাহকে রব দাবি করে এসে আমরা দুনিয়ার বুকে এসে আল্লাহরে ভুলে গেছি, ঠিক না বেঠিক? এ বন্ধু, আল্লাহ যদি না ভুলতাম, মুরব্বী বাবারা, পর্দানিশীন মা এবং বোনেরা, গভীর মনোযোগ দেওয়া শুনবেন বাবা। আমরা যদি আল্লাহকে না ভুলতাম, আমরা যদি আল্লাহকে না ভুলতাম, আল্লাহর ভয় আমাদের অন্তরের ভিতরে থাকতো না থাকতো? এ বন্ধু, আল্লাহর ভয় দুই প্রকার। একটা হলো মানুষকে দেখানোর জন্য, আর একটা হলো নিশ্চয় তিনি আল্লাহকেই ভয় করে, ঠিক না বেঠিক?
ঠিক।
এ বন্ধু, আল্লাহর ভয় দুই প্রকার। যিনি আল্লাহকে অন্তর দিয়া ভয় করে, তিনি কোনোদিন সুদ খাবে কি? বলেন ঠিক না বেঠিক? সুদ খাবে কি?
না।
সুদ খাবে না। কেউ যদি সুদ খায়, কেউ আবার বলেন না, কেননা সভা হবে না, ঝগড়া হবে, হবে না, ঠিক না বেঠিক?
ঠিক।
এ বন্ধু, কেউ যদি আল্লাহকে ভয় করে, কোনোদিন জেনা করবে?
না।
কোনোদিন গুনার কাজ করবে?
না।
কোনোদিন করবে না। আল্লাহর ভয় আমার আপনার অন্তরের ভিতরে যদি থাকে, আমরা কোনোদিন আল্লাহর হুকুম যে নামাজ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন ওয়াকিমুস সালাত। একবার নয়, দুবার নয় বাবা, পর্দানিশীন মা এবং বোনেরা শুনবেন গভীর মনোযোগ দিয়ে, কান দুটি খাড়া করে দিয়ে। একবার নয়, দুবার নয়, 82 জায়গায় নামাজের কথা বলেছে। তোমরা নামাজকে কায়েম করো, তোমরা নামাজ পড়ো, তোমরা যা কিছু চাও নামাজের মাধ্যমে চাও। বলেন ঠিক না বেঠিক? আরো সবাই বলেন ঠিক না বেঠিক? এই বন্ধু, আমাদের ঈমানকে পোক্তা করতে হবে। আমাদের যা কিছু আল্লাহর কাছে চাবো নামাজের মাধ্যমে চাবো। আল্লাহর নবীর এক সাহাবা দিনের কাজ হইতে বাড়িতে ফিরে এসে তিনার বিবিকে বলতেছেন, বিবি রে, বিবি বোঝেন তো, বিবি বোঝেন তো, শহীদ হয়ে যাবো তাও তো বিবি বলবো না, এরকম না। বিবিকে এসে বলতেছেন, বিবি রে, ঘরের ভিতরে খানা আছে কিনা, আমাকে খানা দাও, খানা দাও, আমার খুব খিদা পেয়েছে। বিবি বলতেছেন, স্বামী গো আপনি বসেন, আমি ঘরের ভিতরে যাই দেখি খানা আছে কিনা। ঘরের ভিতরে সেই মহিলাটা গেলেন, যাওয়ার পরে সারা ঘর তন্ন তন্ন করে খুঁজে, সারা ঘর বিশ্রামের পরে সারা ঘর খোঁজার পরে কোনো কিছুই যখন পাইলেন না, এসে বলতেছেন, স্বামী গো, ঘরের ভিতরে তো কিছুই পাওয়া গেল না। বলতেছেন, বিবি ঘরের ভিতরে কিছুই পাইলা না, শোনো, দুইটা বদনা নিয়ে যাও, দুইটা বদনা ভর্তি পানি আনো, ও বিবি ওষুধটা বানিয়ে নাও। এইবার দুইটা বদনা পানি ভরা হলো, বদনা বোঝেন তো, দুইটা বদনা পানি ভরা হইল।
হ্যাঁ বুঝি।
সেই বদনা দিয়ে এক বদনা বিবির হাতে দিলেন, আর এক বদনা নবীজির সাহাবা নিলেন। নিয়ে দুইজন ওযু করে যখন নামাজে দাঁড়াইলেন, করে দাঁড়াইলেন কিসের জন্য? রেজিকের জন্য না। আর আমরা রেজিকের জন্য যাই করে কার মাল কিভাবে হরণ করা যায়, কার মাল কিভাবে মাইরা দেওয়া যায়, এরকম না। কিন্তু সেই দিন সেই মা, সেই মহিলা ওযু বানাইলেন, আল্লাহর নবীর সাহাবা ওযু বানাইলেন, দুইজন ওযু বানায় নামাজ দাঁড়াইলেন। নামাজ পড়ে রে বাবা, নামাজ শেষ করে বিবিকে ডাক দিয়ে বলতেছেন, বিবি গো, ঘরের ভিতরে চলে যাও, চলে যাও, দেখো তো আমার আল্লাহ আমাদের জন্য খানা জোগাড় করছে কিনা। সুবহানাল্লাহ বলা যাবে না? তাই মাত্র দোস্ত বুজুর্গ, সম্মুখে বসা আমার মুরব্বী বাবারা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ঘরের ভিতরে যখন চলে গেলেন, চলে যাওয়ার পর ঘরের ভিতরে খানা পাইলেন না, খানা পাইলেন না। তখন স্বামীকে এসে বলতেছেন, স্বামী গো, ঘরের ভিতরে তো খানা পাইলাম না। তখন বলতেছেন, বিবি রে, তোমার আর আমার নামাজ আল্লাহর দরবারে কবুল হয় নাই। কি বলে? আওয়াজ দেন, কথা না বললে বয়ান আসে না ভাই। তোমার আর আমার নামাজ কবুল হয় নাই। বলে, বিবি, তুমি আবার দুইটা বদনা পানি আনো। দুই বদনা পানি আনলেন, দুই বদনা পানি এনে আবার যখন ওযু বানাইলেন, আবার ওযু বানায় সেইভাবেই নামাজ পড়লেন। পড়তে পড়তে নামাজ শেষ করে বলছেন, বিবি, আবারও ঘরের ভিতরে চলে যাও। আবার যখন ঘরের ভিতরে চলে গেলেন, চলে যাওয়ার পর ঘর তন্ন তন্ন করে খোঁজে, ঘরের ভিতরে খাবার নাই। বলে রে বিবি, তোমার আর আমার ওযু হয় নাই। কয়বার ওযু করলেন? কয়বার ওযু করলেন? দুইবার ওযু করলেন। তৃতীয়বারের মাথায় ওযু করে যখন আবার সেইভাবে ওযু করে যখন নামাজ পড়লেন, বলে, বিবি, যাও, যাও, এবার ঘরের ভিতরে চলে যাও, দেখো তো খানা তৈয়ার হয়েছে কিনা। এইবার বাবা ঘরের ভিতরে যাওয়ার পর দেখে যে আটার চাক্কি, চাক্কি বোঝেন তো? আটার চাক্কি এখন নাই, কিন্তু আগের যুগে ছিল। সে আটার চাক্কির মাঝখান দিয়ে, সে আটার চাক্কির মাঝ দিয়ে এরকম ভাবে আটা বাহির হইতেছে। ঘরের ভিতরে যত সামান ছিল, সমস্ত সামান ভকিং করলো, ভর্তি করলো, কিন্তু সামান ভর্তি করা হয়ে যায়, কিন্তু আল্লাহর রহমতের আটা বাহির হওয়া বন্ধ হয় না। লিল্লাহি তাকবীর। আটা বাহির হওয়া বন্ধ হয় না। আটা যখন বাহির হওয়া বন্ধ হয় না, তখন তিনি চাক্কির উপরে হাত লাগাইলেন। হাত লাগানোর পর আটা বাহির হয়ে বন্ধ হয়ে গেলেন। বন্ধ হওয়ার পর এই ঘটনা চলে গেল, চলে গেল নবীজির দরবারে। নবীজি বললেন, সাহাবা, তুমি কি করেছো, কি করেছো, তুমি কি করেছো? তুমি খুব ভুল কাম করেছো। তুমি যদি সেই চাক্কিতে হাত না লাগাইতা, সাহাবা শোনো, কিয়ামত পর্যন্ত সেই চাক্কির মাঝখান দিয়ে আটা বাইর হইতো। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কিসের খাতিরে পাইলেন? নামাজের খাতিরে। জোরে বলেন, কিসের খাতিরে পাইলেন? এ বন্ধু, নামাজ পড়ে আল্লাহর কাছে আপনার যদি বিবি লাগে, আপনার যদি নেককার বিবি লাগে রে যুবক, তুমি নামাজ পড়ে চাও, নামাজ পড়ে আল্লাহর কাছে যাও। কেননা যুবকের ভিতরে যুবকের হাদিস, আল্লাহর নবীর হাদিসের ভিতরে পাওয়া যায়, যুবক কালে যিনি আল্লাহর ইবাদত করে, আল্লাহর ইবাদত করে, আল্লাহর ঘরের সাথে আন্তরিক মহব্বত ভালোবাসা রাখে, কাল কঠিন কিয়ামতের ময়দানে যেই দিন কোনো ছায়া থাকবে না, সেই দিন সেই যুবককে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা করে দেওয়া হবে, জায়গা করে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, তাহলে আমাদের নামাজ পড়তে হবে। আমাদের ঘরে ঘর, ঘরে ঘর নামাজি বানাইতে হবে। আমাদের পুরো ফ্যামিলিকে নামাজি বানাইতে হবে। আমাদের গ্রামে তো ওরকম পাই নাই যে পুরা ফ্যামিলি। আপনাদের গ্রামে আছে কি ওরকম ফ্যামিলি যে বাড়ির ভিতরে যত আত্মীয় আছে পুরা ফ্যামিলি নামাজ পড়ে, এরকম আছে কি? আমাদের গ্রামে বাবা পাই নাই, আপনাদের গ্রামে আছে কিনা জানি না। কিন্তু বাবা, সকলে আজকে থেকে আশা করে নাও, সমস্ত আমাদের সকলের ফ্যামিলিকে নামাজি বানাইবো। যেই বাড়িতে মা নামাজ পড়ে, যেই বাড়িতে বাবা নামাজ পড়ে, সেই বাড়ির ছেলে সন্তান নামাজ পড়বে কিনা? আমি আপনি যদি সকাল হইতে ঘুম থেকে উঠে ফজরের আজান যখন হয়, আমি যদি উঠে বলি, বাবা, ছেলের ঘরের দরজার নিকটে গিয়ে যদি বলি, বাবা, ঘুমের থেকে নামাজ ভালো, ওঠো ওঠো, নামাজের জন্য চলো, উঠবে না? উঠবে না। আর যদি বলি, এই বেটা উঠ, উঠবে? কে না ধরে উঠে থাকবে, কে না ধরে শুয়ে থাকবে, কিন্তু উঠবে না। যদি বলি, বাবা, ঘুমের থেকে নামাজ ভালো, আল্লাহর হুকুম আদায় করার জন্য চলো, যাবে না, না যাবে? যাবে। এটা আমাদের রাখতে হবে, মা বাবা রাখতে হবে। কিন্তু বাবা, এরকম ছেলে সন্তানকে ডাকা, বাবা সোনা ডাকার দায়িত্ব কখন থাকে জানেন? যখন ছেলে চেন্নাই কেরালায় কাম করতে যায়, তখন বলে, "বাবা, বাড়িতে খাবার নাই, বাবা তোমার মুখটা হুকিয়ে গেছে।" অথচ বাবার মুখ হুকিয়াই নাই। কয় না? এরকম কয় না? বলে, "বাবা, তোমার মুখ হুকিয়ে গেছে, তোমাকে কি দেন দেওয়া যায়? তোমার মাত্র আমার 10,000 টাকা দিলে ভালো হইতো।" অথচ মা কিন্তু সুস্থ আছে, তাই না? এরকম কয় না? এ বন্ধুগণ, পর্দানিশীন মা এবং বোনেরা নিজেরাও নামাজ পড়ো, নিজেদের স্বামীকেও নামাজ পড়ান। এ মা, একটা হাদিস বলে আমি এখান থেকে বিদায় নিব। এ মা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। পর্দানিশীন মা এবং বোনেরা, মাইকের আওয়াজ তো সবাই পাচ্ছেন। এ মা, শোনো রে মা, শোনো, কান দুটি খাড়া করে দিয়ে শোনো, এদিকে এদিকে তাকাই না, তাকাই না রে মা। এ মা, তোমাদের মতন মা ছিল মা আসিয়া, তোমাদের মতন মা ছিল মা আয়েশা, তোমাদের মতন মা ছিল মা রাবিয়া। হযরত রাবিয়া বসরি এত আমলকারী, এত ইবাদতকারী ছিল। হযরত রাবিয়া বসরিকে আল্লাহ রাব্বুল আলামিন এত ইজ্জত দিয়েছিলেন, তিনি কাল কঠিন কিয়ামতের ময়দানে 70,000 ব্যক্তিকে তিনার সুপারিশে জান্নাতে নেওয়ার সুযোগ পেয়েছিলেন, তিনাকে দেওয়া হয়েছিল। সুবহানাল্লাহ। এ মা, নামাজ পড়ো, নামাজ পড়ো রে মা, তুমি নামাজ পড়ো, তোমার ঘরের স্বামীকে নামাজ পড়াও রে মা। হযরত রাবিয়া বসরি এক সময় ঘরের ভিতরে রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়তেছেন। কিসের নামাজ? কিন্তু রাতের বেলা যখন নামাজ পড়তেছেন, নামাজ পড়তে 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 ওই সেই টাইমের ভিতরে একজন চোর, একজন ডাকাত রাবিয়া বসরির ঘরে পৌঁছে গেলেন। সেই ডাকাত ব্যক্তি যখন রাবিয়া বসরির ঘরে ঢুকলেন, ঢোকার পর রাবিয়া বসরির ঘর, সারা ঘর তন্ন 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 করে খোঁজে, কিন্তু ঘরের ভিতরে কিছুই পাওয়া যায় না। চোর কি করে? সারা ঘর তন্ন তন্ন করে খোঁজে, ঘরের ভিতরে কিছুই পায় না। কিন্তু চোরের নিয়ত, আমি যেমনি ভাবে হোক এই ঘর থেকে চুরি করে নিয়ে যাব। চোরের নিয়ত কি? চুরি করা। চোরের নিয়ত চুরি করা। এইবার রাবিয়া বসরি নামাজ পড়তেছেন, পড়তে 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 চোর এইবার সারা তন্ন তন্ন করে খুঁজে যখন কিছুই পাইলেন না, ঘর হইতে বাহির হয়ে আসলেন। ইতিমধ্যে রাবিয়া বসরি সালাম ফিরাইলেন। সালাম ফিরাইয়া চোরকে, আমরা যদি চোর ঘরে ঢুকে আমরা কি করি? চিল্লানি মারি না গো? আওয়াজ দেই না? চোর আইছে, এরকম আওয়াজ দেয়। কিন্তু রাবিয়া বসরি বললেন, এ পথিক, এ বাবা, তুমি দাঁড়াও, দাঁড়াও। এইভাবে যখন চোর ব্যক্তিকে ডাক দিলেন, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে চোরটা দাঁড়ায় গেলেন। আর মনে মনে চিন্তা করে, আমাকে যেভাবে ডাক দিয়েছে, ডাকেতে বোঝা যায় আমাকে কিছুই করবে না। চোরকে কি বলে ডাক দিল? বাবা বলে ডাক দিল। এইবার যখন চোর দাঁড়ায় গেলেন, চোর ধীরে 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 ঘরে পৌঁছলেন। পৌঁছার পর রাবিয়া বসরি ডাক দিয়ে বলতেছেন, এ বাবা, তুমি তো চুরি করতে এসেছিলা, কেন তুমি চুরি করতে এসে খালি হাতে ফিরে যাও? দেখো, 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 ঘরের কোনাতে একটা বদনা আছে, সেই বদনাটা তুমি লয়ে যাও। কি বলে? বদনাটা নিয়ে যাও। এইবার রাবিয়া বসরির ঘরের কোনাতে গিয়ে যখন বদনাটা নিতে গেলেন, দেখে বদনা ভর্তি পানি। কি বদনা ভর্তি পানি? এবার বদনা ভর্তি পানি দেখে চোর ব্যক্তি ডাক দিয়ে বলতেছেন, এ মা শোনো, আপনি যে বদনা নিতে বলছেন, এ মা শোনো, বদনা ভর্তি তো পানি, আমি কেমন করে নিব? পানি যখন ঢালতে গেছি, রাবিয়া বসরি ডাক দিয়ে বলতেছেন, "এ বাবা, তুমি বদনার পানি ফালায়ও না, ফালায়ও না, কেননা এই বদনার পানি দিয়ে আমি রাতের বেলা উজু বানায়া তাহাজ্জুদের নামাজ পড়ব।" কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ। হযরতে রাবিয়া বসরি যখন এই কথা বললেন, বদনার পানি ফালাইলেন না, ফালাইলেন না, সেই ব্যক্তি বলতেছেন, এ মা, আমি বদনা দিয়ে, বদনার ভর্তি পানি দিয়ে কি বলে, এই পানি দিয়া তুমি ওযু বানাও, ওযু বানাও। বলে, আমি তো ওযু করতে জানি না। কাকে বলে? রাবিয়া বসরিকে বলে। রাবিয়া বসরি কাকে নামাজ শিখাইতেছেন? চোরেরে। এইবার রাবিয়া বসরি যখন সেই চোর ব্যক্তিকে ডাক দিয়ে বললেন, বাবা, আমি এইভাবে এইভাবে দেখা দেই, তুমি সেইভাবে ওযুটা বানায় নাও। যখন ওযু বানানো শেষ হয়ে গেল, টাইম নাই বাবা, সংক্ষেপে বলি, যখন ওযু বানায় শেষ হয়ে গেল, শেষ হওয়ার পর ডাক দিয়ে বলতেছেন, তাহলে আমি বদনাটা নিয়ে যাই। চোরের মনে খেয়াল কি? চুরি করা, বদনা নিতে এসে বদনা তো নিয়ে যাবে। এবার ডাক দিয়ে বলতেছেন, বাবা, তুমি তো ওযুটা বানায় নিলা, তাহলে তুমি নামাজটা পড়ে নাও। কি বলে? এইবার রাবিয়া বসরিকে যখন এই রাবিয়া বসরি যখন এই কথা বললেন, শোনার সঙ্গে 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 চোর ব্যক্তি তো কোনোদিন নামাজ পড়ে নাই। বলে, মা, আমি তো কোনোদিন নামাজ পড়ি নাই, তাহলে আমি কেমন করে নামাজ পড়ব? এইবার রাবিয়া বসরি বলে, আমি দেখা দেই, তুমি নামাজে দাঁড়াও, সেইভাবে নামাজ পড়ো। যখন তিনি নামাজে দাঁড়ায় গেলেন, রাবিয়া বসরি আল্লাহর কাছে হাত বাড়ায় আর ডাক দিয়ে বলে, মাওলা গো, ওগো আমার আল্লাহ, আমার যতটুকু দায়িত্ব ছিল আমি দায়িত্ব পালন করেছি, তোমার বান্দাকে নামাজে দাঁড় করাইছি, তোমার বান্দাকে তুমি ওলিও বানাইতে পারো, তুমি চোর রাখতে পারো। কি বললো? এবার আল্লাহ রাবিয়া বসরির দোয়াকে কবুল করে নিলেন। পর্দানিশীন মা এবং বোনেরা, আমি এর দ্বারা এরাই বুঝাইতে চাইতেছি, রাবিয়া বসরি যদি চোরকে নামাজি বানাইতে পারে, আপনি কেন আপনার ঘরের স্বামীকে নামাজি বানাইতে পারবেন না? ঠিক না ঠিক? একজন মহিলা তো একটা স্যান্ডেলের জন্য বারবার বাজারে পৌঁছাইতে পারে, পারে না? বারবার বাজারে পৌঁছাইতে পারে, কিন্তু ঘরের স্বামীকে কিন্তু আজকাল যুগে দেখা যায় নামাজি পড়ে, নামাজি বানাইতে পারে না, অথচ নিজেই পড়ে না, কি করে বানাবো? তাহলে আজকে থেকে আমরা সকলেই নামাজ পড়বো বলে আশা রাখি। আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আলহামদুলিল্লাহ।
এই সাইডে খুব কথা কয় বাইরে।
আলী সাহেব যে সভাপতি বানাই নিয়ে আমার।